তিনজন পথিক, তিনটি পথ, কিন্তু একটি গন্তব্য, ভারতের স্বাধীনতা ও জাগরণ। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এরা শুধু নাম নয়, এরা এক একটি যুগ। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই তিন মহাপুরুষের চিন্তা, চেতনা ও কর্ম একে অপরকে প্রভাবিত করেছে এবং গড়ে তুলেছে এক ঐতিহাসিক বন্ধন। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তিনি শুধু কলমে বিদ্রোহ করেননি, গানেও ছন্দেও করেছেন বিপ্লব। ছিয়াত্তর বছরের জীবনে তিনি চৌত্রিশ বছর ছিলেন নির্বাক, কিন্তু তার আগে রচনা করেছেন প্রায় নশোটি কবিতা, অসংখ্য গান, গল্প ও নাটক। তবে শেষ জীবনে কবিতা গ্রন্থ নতুন চাঁদ আর সুস্থ অবস্থায় শেষ কাব্যগ্রন্থ ছিল নির্ঝর উনিশশো উনচল্লিশ সালে। নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরোধেই রচিত হয়েছিল এক ঐতিহাসিক কবিতা কাণ্ডারি হুঁশিয়ার। কলকাতার আলবার্ট হলে নজরুল যখন আবৃত্তি করেছিলেন দুর্গমগিরি কান্তার মরু, তখন নেতাজি উঠে দাঁড়িয়ে বলেছিলেন, এই গানের ওপর ভর করেই আমি ভারতের পূর্ণ স্বাধীনতা নিয়ে আসব। এই ছিল নজরুলের সাহিত্যিক প্রভাব, যা কেবল সাহিত্যে নয়, রাজনীতিতেও বিপ্লব জাগিয়েছে। নেতাজি নজরুলকে বলতেন জাতীয় কবি। স্বাধীনতা সংগ্রামে নজরুলের কবিতা ও গান ছিল আগুন ছড়ানো অস্ত্র। নেতাজির মতে নজরুলের রচনায় তরুণদের মনে জাগিয়েছে দেশের জন্য প্রাণ দেওয়ার স্পৃহা। চল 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 থেকে বিদ্রোহী প্রতিটি কবিতা যেন মুক্তির সুর বাজিয়ে গেছে ভারতের আকাশে।
স্বামী বিবেকানন্দ শুধু এক সন্ন্যাসী নন, তিনি ছিলেন এক জাগরণ পুরুষ। তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। তাঁর চিন্তাধারা ছিল যুক্তিনির্ভর, বৈজ্ঞানিক ও মানবতাবাদী। তিনি বিশ্বাস করতেন ধর্ম মানে কুসংস্কার নয়, আত্মশক্তির জাগরণ। এই ভাবনায় গভীর প্রভাব ফেলেছিল নেতাজির ওপর। নেতাজি বলেছিলেন, আমার মনকে কুসংস্কার থেকে মুক্ত করার কাজে বিবেকানন্দ আমাকে অনেক সাহায্য করেছে। নজরুল একজন মুসলিম হয়েও স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে রচনা করেছিলেন এক অসাধারণ গান, জয় বিবেকানন্দ সন্ন্যাসী বীর চিরবৈরী কথারে। এই গানই প্রমাণ করে জাত ধর্ম নয়, মানবতাই ছিল নজরুল ও বিবেকানন্দের মিলনের মূল সেতু। বেদান্তের জীবে ঈশ্বরে অভেদ আর নজরুলের মানুষ দর্শন একে অন্যের পরিপূরক। তিনজন মানুষ, তিনটি চিন্তার ধারা। বিবেকানন্দ আত্মজাগরণের প্রতীক, নেতাজি আত্মত্যাগের প্রতীক, নজরুল আত্মপ্রকাশের কবি। তারা সবাই ছিলেন ভারতের নবজাগরণ, চেতনা ও স্বাধীনতার পুরোধা। এই ত্রয়ী প্রমাণ করেছেন আধ্যাত্মিকতা, বিপ্লব ও সাহিত্য তিনটি একত্রিত হতে পারে একটি জাতিকে জাগিয়ে তুলতে। আজ যদি আমরা স্বাধীন, আজ যদিও আমরা নিজের গর্বে মাথা তুলে দাঁড়াতে পারি, তবে তার পেছনে আছে এই তিন মহাপুরুষের অসামান্য অবদান। চলুন তাদের স্মরণ করি, তাদের আদর্শে অনুপ্রাণিত হই, আর নিজেদের ভিতরেও জাগিয়ে তুলি সেই বিবেক, বিদ্রোহ আর বীরত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন শিক্ষামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব ইতিহাসের আরেক অধ্যায় নিয়ে।